ডানো হেবি ক্রিম আর কনডেন্স মিল্ক মিক্স করে যে এত সুন্দর একটা ডেজার্ট বানানো যায়, এটা না খেলে তো বুঝতেই পারতাম না। এবারের ঈদে চট্টগ্রামে খাওয়া বেস্ট ডেজার্ট ছিল এটা, আমার আপুর হাতে ক্রিমি কাস্টার্ড। আমার হাজব্যান্ড তো খেয়ে বলেছিল পারলে যেন শিখে যায়, তাই আমি শিখেও এসেছি, আপনাদের জন্য রেসিপি নিয়েও চলে এসেছি। Let's get started. শুরুতে এই ডানো হেভি ক্রিমের কথাই বলা হয়েছে, কাজের সুবিধার্থে এটাকে খুলে রেখে দিয়েছে। আপনাদের পাশে সুপার শপে এটা অবশ্যই পাবেন। তারপর একটা পাত্রে 5 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছে। আপু এখানে মার্কসের ফুল ক্রিম গুঁড়ো দুধটা ইউজ করেছে। এটার জন্য 4 কাপের মতো পানি দিয়ে একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে কনডেন্স মিল্ক একটা পুরোটাই। এখানে নাম্বার 1 কনডেন্স মিল্ক নিয়েছে, আপনারা যে কোনো একটা নিতে পারবেন। এখানে কোনো চিনি অ্যাড করবে না, পুরো মিষ্টিটাই এই কনডেন্স মিল্ক থেকে আসবে। এরপর দিয়ে দিচ্ছে ফস্টার ক্লার্কসের কাস্টার্ড পাউডার 4 টেবিল চামচ। যেহেতু 4 কাপ পানি অ্যাড করেছে তাই 4 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়েছে। তারপর এটাকে খুব ভালো মতো হুইস্কের সাহায্যে মিক্স করে নেবে যেন কোনো লাম্পস থেকে না যায়। এরপর দিয়ে দিচ্ছে সেই ডানো হেভি ক্রিম, পুরোটাই দিয়ে দিবেন। এটা দিয়ে এটাকেও খুব ভালো মতো মিক্স করে নিচ্ছে। এই কাজটা পুরোটাই চুলায় দেওয়ার আগে করেছে। এই কাস্টার্ডের নাম ক্রিমি কাস্টার্ড হওয়ার একটাই কারণ, এই ডানো হেভি ক্রিম আর কনডেন্স মিল্ক দুটাই খুব সুন্দর একটা ক্রিমি ভাইব তৈরি করে। এরপর মিশ্রণটাকে চুলায় তুলে দিবেন। 5 মিনিট মিডিয়াম লো আছে জাল করবেন আর অনবরত নাড়তে থাকবেন যেন নিচে লেগে না যায়। হালকা ঘন হয়ে আসার পর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ দুধ অ্যাড করে এটাকে খুব ভালো মতো মিক্স করে নেবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পর কিন্তু দুধের মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, সেদিকটা লক্ষ্য রাখতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। পুড়ে গেলে এটা সুন্দর ডেজার্টটা আর হবে না। এভাবে অনবরত নাড়তে থাকবেন। কনসিস্টেন্সিটা এরকম থাকবে, পাতলাও না আবার ঘনও না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি গাঢ় হবে, এর থেকে বেশি এটাকে গাঢ় করবেন না। তারপর লাস্টে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছে, তাহলে এটা ক্রিমি কাস্টার্ডের সেই সুন্দর ভাইবটাকে আরও বেশি সুন্দর একটা ফ্লেভার দিবে, এই জন্য। এখন চুলাটা একদম বন্ধ। তারপর আপুর কিচেন থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, সেটা আসলে ক্লিপস না নিয়ে পারলাম না। তারপর যেই ডিশে সার্ভ করা হবে সেটাতে ঢেলে নিচ্ছে পুরো মিশ্রণটাই। এটাকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিল 8 ঘন্টার জন্য। আপনারা সর্বনিম্ন 2 ঘন্টার জন্য রাখবেন। অন্যদিকে কেটে রেখেছিল ফ্রুটস। এখানে 3 রকমের ফ্রুটস ছিল, আপেল, আনার আর আঙ্গুর। এটাকে 1 ঘন্টা চিনির পানিতে রেখে দিয়েছিল যেন কালো হয়ে না যায় আর মিষ্টিটা ঠিকঠাক থাকে। এখন মিশ্রণের সেই ডিশটা ফ্রিজ থেকে বের করে সবটুকু ফ্রুটস দিয়ে এটাকে খুব ভালো মতো মিক্স করে নিবে। এই মিক্স করার কাজটা জাস্ট সার্ভ করার আগে আগে করবেন, অনেক আগে করলে এটা থেকে পানি ছেড়ে দিতে পারে। এখানে এই ফ্রুটসের পাশাপাশি আপনি আরও অনেক ধরনের ফ্রুটস দিতে পারেন, নাটস অ্যাড করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার হাজব্যান্ড বলেছে এটা খাওয়ার পর আমাকে শিখে যেতে, আর বলছে তার খাওয়া সবথেকে বেস্ট কাস্টার্ড ছিল এটা। আমি মনে করি আমার খাওয়াও সবথেকে বেস্ট কাস্টার্ড ছিল এটা। মুখে দেওয়ার পর খুব সুন্দর এটা ক্রিমি ভাইব ক্রিয়েট হয়। কেউ গরুর দুধ দিয়ে বানাতে চাইলে সেক্ষেত্রে 1 লিটার গরুর দুধকে হাফ লিটার বানিয়ে সেম প্রসেসে করা যাবে। তবে রিকমেন্ড করবো গুঁড়া দুধ দিয়ে বানানোর জন্য, তাহলে ক্রিমি কাস্টার্ডের আসল ক্রিমি ভাইবটা পাওয়া যাবে। আপুর বাসায় আরও একটা ডেজার্ট ছিল, সেটাও খুব ভালো ছিল। বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।